रजा रजा रजा, ऐ मेरे रजा।
নমস্তুতস্যৈ নমো নমোহ। আল্লাহ জ্যেষ্ঠাং ষষ্ঠাং পূর্ণাং পন্নং পরম ভরং। ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমো। সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু জরা মৃত্যু আগমনী নমো। ন দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ ন পচ্যুতে সপ্তম ন পচ্যুতে ন অষ্টম নবম দশম ন পচ্যুতে। কি বুঝলেন বলুন? এ বাবা মুসলমান, বেদ বড় সুন্দর কথা বলে। বেদ বলে শোনো, নীল গগনের মালিক যিনি, আসমান ও জমিনের মালিক তিনি, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি। ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমো। যার ইচ্ছার বাইরে গাছের পাতা নড়ে না, যার ইচ্ছার বাইরে কোনো কিছু চলে না, যাকে মৃত্যু নামক বস্তু কখনো ছুঁইতে পারে না, তিনি একটা হলেন আল্লাহ। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 10টা হবেন না, তিনি এক অদ্বিতীয়, লা শারীকা লা, আল্লাহু আল্লাহ। একটু জোরে হলো না? পিছনের মানুষগুলো বলতে পারলেন না। মুসলমান, আপনাকে জোর করে কেন সুবহানাল্লাহ বলাতে হয়? আব্বাজান, ভাইজানেরা, ও আমার মা বোনেরা, শুনে যান মা, একটু রাতের বেলা শুনে যান মা। আজ শেষের বেলায় দুটা ঔষধ আমি আপনাদেরকে দিয়ে যাব। মুরব্বি মুরব্বি বাপ যারা, মা যারা, হাঁটুতে যন্ত্রণা হয়, কোমরে যন্ত্রণা হয়, বাতের ব্যথা, বড় কষ্ট পায়, মানুষগুলো একটু ধৈর্য সহকারে শুনে যাবেন। শেষের বেলায় মনে করে বিনা পয়সাতে আপনাকে ঔষধ দিয়ে যাব, ঠিক মতো সেবন করবেন। আমার আল্লাহ পাক আপনার কোমরের হাঁটুর যন্ত্রণা ভালো করে দেবে। নিতে রাজি আছেন তো নাকি? আর একটা ঔষধ শোনেন মা, 10 বছর হলো, 20 বছর হলো, বাচ্চা আসে নাই। তোমার বোনকে বলে দিও, তোমার খালাকে বলে দিও, তোমার চাচিকে বলে দিও যে বর্ধমান থেকে মাওলানা আমিরুল ইসলাম এসে একটা ঔষধ দিয়ে গেছে। খোদার কসম, 90 দিন যদি এই ঔষধটা সেবন করতে পারো, আমার আল্লাহ তার কোল ভরিয়ে দেবে।
শেষের সময় একটু মনে করিয়ে দিয়েন, যদি ভুলে যায়। না, বেদ কি বলল? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? হায়াত মউতের মালিক কে? আল্লাহু আল্লাহ। আমার আল্লাহ পাক বলে, বান্দা, আসমান জমিন বিরাজ করো আর আমি আল্লাহকে নজর করো। কে দিল রে লতার গাছে এত বড় কদু? কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু? কে প্রশ্ন করছে? আল্লাহ। বান্দা, তুমি বলো, শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা? কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা? আরে ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার? আর আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার? আরে দুধ কেন এমন সাদা? আরে দুধ কেন এমন সাদা? মরিচ কেন ঝাল? আর আমগুলো সব পাকলে পরে হয় কেমনে লাল? ভাবলে পরে পাওয়া যাবে। আচ্ছা মানুষ, বলো দেখি, রাত্রি কেন কালো? আর সূর্যমণি কোথা হতে পেল এমন আলো? আরে সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাব? আরে চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? আরে আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ারি রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কণ্ঠ গলার, মেলে আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। জোরে বলো লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বাজান কথায় কথা বেড়ে যায়, অলির মাজারের মহব্বতে এসেছি বাবা। আল্লাহ পাকের অলি বান্দা শুয়ে আছে। এ মুসলমান, মুসলমান ঘরে জন্ম নিয়ে অলি হতে পারি নাই, অলি হওয়া তো দূরের কথা, মুত্তাকি নামাজি ঠিক মতো হতে পারি নাই। মুসলমান ঘরে জন্ম নিয়ে আল্লাহর পরিচয় পেলাম না, নবী নবী করতে পারলাম না। খবর লাও, উত্তর ভারতের মথুরার বৃন্দাবনের বিখ্যাত একটা মন্দির আছে, ওই মন্দিরের নাম হলো দেবাসীর মন্দির। ওই মন্দিরের ব্রাহ্মণ কে হবে? যে ব্রাহ্মণ হবে দিন গেলে 7-8 বস্তা করে শুধু ফল হবে, দিনে লাখ লাখ টাকা তার রোজগার হবে। ওই মন্দিরের ব্রাহ্মণটা কে হবে? বড় ডিগ্রিওয়ালা হতে হবে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে 12টা ভাষায় এমএ করা ব্যক্তিটা ওই মন্দিরের ব্রাহ্মণ হয়ে গেল, লাখ লাখ টাকা তার রোজগার হয়। ওই মন্দিরের ব্রাহ্মণটা একদিন এক সময়ে নবীর আশিক হয়ে গিয়ে আল্লাহর ওলি হয়ে গেল। খবর লাও মুসলমান, ওই ব্রাহ্মণের নাম কি? তার নাম হলো ডক্টর শিব শক্তি সরোদজি। উত্তর ভারতের মথুরার বৃন্দাবনের বিখ্যাত মন্দির, ওই মন্দিরের পূজারী হয়েছিলেন তিনি। বস্তা বস্তা জবা ফুল বেলপাতা নদীতে ফেলতে হয়, লাখ লাখ টাকা দিনে তার রোজগার হয়। কয়েক মাসের মধ্যে বালাখানা করে নেয়। দেশ বিদেশের হিন্দু সমাজের মানুষেরা তাকে ভগবান বলে দিনরাত প্রণাম জানায়। অনেক সময় হিন্দু ভাইরা বলে না, এই আব্দুর রহমান, তোরা আল্লাহ আল্লাহ করিস, আমরা ভগবান ভগবান করি, তোরা পানি বলিস, আমরা জল বলি, জিনিসটা তো একটাই। এবার আপনারা বলেন আল্লাহ আর ভগবান এক বটে কিনা? একটু জোরে বলবেন। এতদিন এই জলসা শুনছেন আপনারা? হ্যাঁ, আল্লাহর ভগবানকে এক বলে দিও না, সঙ্গে সঙ্গে ঈমান নষ্ট হয়ে যাবে। ভগবানের স্ত্রী আছে যার নাম হলো ভগবতী। ঈশ্বর একটা পুরুষ লিঙ্গ, যার স্ত্রী লিঙ্গ হচ্ছে ঈশ্বরী। গড একটা পুরুষ লিঙ্গ, যার স্ত্রী লিঙ্গ হচ্ছে গডেজা। আর আমার আল্লাহ এমন একটা শব্দ, না স্ত্রী তার না সন্তান আছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুসলমান, এই ব্রাহ্মণটা কি করল? আমেরিকা থেকে ফিরে এসে দিল্লির বিমানবন্দরে বসে আছে। হঠাৎ করে নজরে তার পড়ল, বিমান থেকে যেন দাড়িওয়ালা টুপিওয়ালা সাদা পোশাক পরা মানুষ যেন পা পা করে নেমে আসছে। এই ব্রাহ্মণটা মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে পরে ঘৃণা করে। এখন হয়েছে না হয়নি বাবা? আগেকার সময় হিন্দু মুসলিম মিলেমিশে বাস করতাম, ঠিক না ভুল? আমরা তো পশ্চিম বাংলার মানুষ, অত খবর জানি না, বড় আরামে আছে। মহারাষ্ট্রের মতো জায়গাতে, উত্তরপ্রদেশের মতো জায়গাতে, গুজরাট বোম্বাইয়ের মতো জায়গাতে কত মসজিদে মাইক আজান বন্ধ করে দেওয়া হয়েছে, কত মসজিদে তালা মেরে দেওয়া হয়েছে, কত মসজিদের মিনারের মাথায় জয় শ্রীরামের ঝন্ডা ঝুলানো হয়েছে। তারা এখন চিৎকার করে বলছে, এই দেশ আমাদের দেশ, এই দেশ হিন্দুস্তান হিন্দুদের, মুসলমান তোরা চলে যা পাকিস্তান, আর না হয় চলে যা গোরস্থান। এই বলছে কি বলছে না বলো? আমি বললাম তোর বাপের দেশ হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশ হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম, বাদল, বিনয়, দীনেশ, প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশ হয়েছে খাঁটি। তবে শোনো, চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর, বিদেশি গোলাম চোর, রুখতে আজ তাদের হবে। এদেশ আমার দেশ, এদেশ তোমার দেশ, এদেশ সবার মহান। ধন্য ধন্য আমি, ধন্য ধন্য তুমি, আমরা বাংলা মাটির সন্তান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। কেন এত সংঘাত, কেন কিসের বিবাদ? ভাই ভাই রাখো হাত হাতে, সমরে পক্ষপাতী হয়েছে ষষ্ঠ জাতি, নজির দেখাও আজ দুনিয়াতে। জোরে বলুন না। আব্বাজান ভাইজানেরা, একটু নজর করেন বাপ, এই আমার মা বোনেরা, ওই ব্রাহ্মণটা দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে পরে মুখ ঘুরিয়ে নিয়েছে, ঘৃণা করে। আজান হলে পরে তার জ্বলন হয়, কোরআনের কথা বললে পরে তার গা জ্বালা ধরে। কিন্তু ব্রাহ্মণটা আর চোখে তাকিয়ে তাকিয়ে দেখে বিমান থেকে মানুষগুলো নামছে বটে, হাতে যেন পানির জার আছে। চিন্তা হচ্ছে বিমানে করে পানি বয়ে বয়ে নিয়ে আসছে, কি ব্যাপার? সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, বাবা আপনারা কারা? বলে আমরা হাজী সাহেব, মক্কা মদিনা থেকে আসছি হজ পাক করে, আমরা হাজী সাহেব। আপনাদের গ্রামে হাজী সাহেব আছে? কজন হাজী আছে? এই মজলিসে কোন হাজী বসে আছেন? হাত তুলে দেখান দেখি, কেউ আছেন বাবা? কোন হাজী আছেন? একটু হাত তুলে দেখান। কই কই? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াতে দারাজ করুক। এখন তো সব হজ করতে যাচ্ছে, দেখাও, এখন সব হজ করতে যাচ্ছে, আর কাবা শরীফের পাশে দাঁড়িয়ে সেলফি তুলছে, ফেসবুকে ছাড়ছে, আমি হজ করলাম। রমজান মাসে তোমাদের মতো কত যুবক ছেলে ঠিক ইফতারের টাইম হচ্ছে দাঁত মারছে, মানে ও বুঝাতে চাইছে রোজা রেখেছিলাম, ইফতার করবো এবার। কি বলছেন বলেন? ও হজ করতে গেছে, দিয়ে রহমানের মাকে ফোন করেছে, জানিস খোকার মা, তোর জন্য খুব জানটা কাঁদছে রে, আমার আর ভালো লাগছে না, কবে যে ছুটি হবে। তোকে হজ করতে কে যেতে বলেছিল রে? কে যেতে বলেছিল তোকে হজ করতে? হজ করতে গিয়ে যদি বিবির জন্য মন কাঁদে, তো হজ তোর ওইখানেই রইল পড়ে, তোর হজ হলো না। এ বাবা, কিছুদিন আগে হজ করে এসেছে, দেড় হাত দাড়ি, মাথা থেকে টুপি ফেলে না। এই গ্রামে হাজিদের জন্য বলছি না, আমাদের গ্রামের কথা বলছি বাপ। দেড় হাত দাড়ি বড় জামাইকে নিয়ে গেছে ছোট ছেলের বিয়ে দেবে বলে, ছোট ছেলের বিয়ে দেবে। সারাদিন খেয়েছে, বিকাল বেলায় বাড়ি ফিরছে, আর মেয়ের বাপ জিজ্ঞাসা করছে, হাজী সাহেব কিছু বললেন না? বলে আলহামদুলিল্লাহ, আপনার মেয়েকে দেখে আমার পছন্দ হয়েছে, অসুবিধা হবে না। বলে সেটা তো বুঝলাম, কিন্তু বলছে কি বলছে? বলছে না পাও না। বলে আস্তাগফিরুল্লাহ, আমি টাটকা হাজি, আমি কি হারামের কথা মুখ দিয়ে বলতে পারি? তবে আমার জামাই বাবা জীবন আছে বাবা, ও যেটা বলবে সেটাই হবে। তখন জামাই সুর করে বলছে, আমার শ্বশুর লোক ভালো, তাহাজ্জুদের নামাজ পড়ে, দাড়ি কোনোদিন চাচে না, আর টুপি কখনো ফেলে না, তাই হারামের কথা মুখ দিয়ে বলতে পারবে না। তবে কদিন আগে বাবা ওই হিয়াতনগর থেকে আমার ছোট শালাকে দেখতে এসেছিল, মেয়ের বাপ দেখার পরে খুশি করে বলেছে, 4 লাখ টাকা নগদ দেবো, 8 ভরি সোনা, খাট আলমারি শোকেস ফ্রিজ দেবো, অ্যাপাচি গাড়ি দেবো, চাইতে হবে না। আমার হাজী সাহেব।